আমরা অনেক রকমের কাটলেট খেলেও এঁচোড়ের কাটলেট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কেউ হয়তো খেয়েছেন বা কেউ হয়তো খাননি, যারা খাননি তাদের জন্য এই রেসিপিটি আরও একবার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। sujatar Rannaghare সবাইকে স্বাগতম। আমি অল্প পরিমাণ এঁচোড় একটু হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপরে গ্রেটারে দিয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি হাফ সেদ্ধ আলু আর একটা ডিম, সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটা গাজরকে গ্রেট করে নিয়েছি, হাফ বিট গ্রেট করেছি, আর ওই সেদ্ধ আলুটাকেও গ্রেট করে নিয়েছি। এবার মশলা হিসেবে আমি নেব গুঁড়ো লঙ্কা আর তিল, পোস্ত, আদা বাটা এবং ধনে জিরে এবং হলুদ। আর আমি এখানে নিয়েছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর নিয়েছি ধনে পাতা কুচি, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এবার একটা বাটির মধ্যেই দিয়ে দেবো আগে থেকে গ্রেট করে রাখা এঁচোড়। এঁচোড়টা বেশ খুব ঝুরঝুরেই হয়েছে, কারণ ওর মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটাকেও আমি নিগড়ে নিয়েছি। আর দিয়ে দেবো আলু, বিট, ডিম আর গাজর। আর ওর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম সেই সমস্ত মশলাগুলোও দিয়ে দেব। আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়ো। আর দেব ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আর ওর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এবারে খুব ভালোভাবে কিন্তু হাত হাত দিয়েই আমি এখানে মাখবো। বেশ ভালোভাবে মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা হাতের মধ্যে না একটু অল্প তেল নিয়ে নিয়েছি, এবারে কাটলেটের শেপ দেব। তবে আমি কিন্তু একটু ছোটো ছোটোই শেপে দিয়েছি, আর আমি একটু গোল গোল শেপেই দেবো। যার যা ইচ্ছে সেই শেপেই দিতে পারেন। না, আমার কাছে এটাই সুবিধা মনে হয়েছিল, খুব তাড়াতাড়ি এবং খুব চটজলদি আমার কাছে এটা মনে হয়েছিল বলে তাই আমি এরকমই করলাম। প্রতিটা কাটলেট আমি এইভাবেই বানিয়ে নেব। যারা মাছ মাংস খান না তারা এইভাবে এঁচোড়ের কাটলেট কিন্তু বানিয়ে খেতেই পারেন, অপূর্ব লাগে, মানে কেউ বুঝতেই পারবে না কিসের কাটলেট খাচ্ছি। আর আমার এই কাটলেটগুলো প্রায় একই রকম শেপে সব বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি নিয়ে নেব একটা ডিম, আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর একটা প্লেটের উপরে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, আর আপনারা যদি চান ব্রেড ক্রাম্বসের সাথেও এটা করতে পারেন। এবারে একটা করে ডিমে গোলাতে একটা করে ডুবাবো আর একটু বিস্কুটের গুঁড়োটা দেবো, দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে বিস্কুটের গুঁড়োতে মাখিয়ে নেব।
সবগুলো কাটলেটকে আমি ডিম এবং বিস্কুটের গুঁড়োর মধ্যে এইভাবেই কিন্তু মাখিয়ে নেব। আর আমার এই এগুলো মাখানো হয়ে গেছে। দেখুন, এই অবস্থাতে আমি কিছুক্ষণ সেট হতে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার একটা তাওয়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব একটা একটা করে কাটলেটগুলো। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু বেশ জমে যাবে। আর এটা সসের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এইটা খেয়ে না কেউ বুঝতেই পারবে না কি খাচ্ছি, চিকেন না মাটন না এগ নাকি, সবাই শুধু জিজ্ঞাসাই করবে এটা কী দিয়ে তৈরি। এঁচোড় রান্না তো আমরা এমনিই খেয়েছি, কিন্তু এইভাবে কাটলেট বানিয়ে কিন্তু একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটাও দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। দেখুন আমার কাটলেটগুলো সব বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইভাবেই লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমি কাটলেটগুলোকে একটা টিস্যু পেপারের মধ্যেই নিয়ে নেব, তাহলে এক্সট্রা যে তেলটা সেটাও টিস্যু পেপারের সঙ্গে চলে যাবে। এবার কাটলেটগুলোকে একটা প্লেটের উপর সাজিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সস। সসটা কিন্তু আমার নিজের হাতেই বানানো। সস আর কাটলেটের কম্বিনেশান ছিল দারুণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকুন, দেখা হবে পরের আরও একটি ভিডিওতে। নমস্কার।